হ্যালো এভরিওয়ান, আমি আজকে এসেছি বুদ্ধ মন্দিরে। আমি লাইফে প্রথমবার বুদ্ধ মন্দিরে এলাম। এর আগে কোনো দিন কোনো বুদ্ধ মন্দিরে আমি যাইনি। এখানে দেখুন বুদ্ধ মন্দিরের ঠিকানা দেয়া আছে। এই বুদ্ধ মন্দিরটি Kolkata র রবীন্দ্র সরোবর লেক রোডে অবস্থিত। এই বুদ্ধ মন্দিরটি সকালবেলা পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে এবং সন্ধ্যায় পাঁচটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসলে এই টাইমেই আসবেন। এখানে আলাদাই একটা শান্তি। এখানে এসে আমার মন খুব ভালো হয়ে গেছে। পুজোর সময় কোনো ছবি ভিডিও করা যাবে না। পুজোর সময়ে ছবি ভিডিও করা নিষিদ্ধ আছে এখানে। মন্দিরে এসে আমার মন খুব শান্তি শান্তি লাগছে, খুব ভালো লাগছে এখানে। যে কোনো মন্দিরে যেতে আমার খুবই ভালো লাগে। বুদ্ধ মন্দির যেহেতু আমি প্রথমবার এলাম, আমার সেজন্য আরও ভালো লাগছে, খুবই ভালো লাগছে। পুজোর শেষে আমাদেরকে প্রসাদ দিয়েছিলেন।